আরে দুনিয়ার মানুষ রে, যেই মানুষটার টাকা নাই সে যদি জ্ঞানী হয় তার কিন্তু চাইরানার বেলও দিতে চাই না। তাইলে একটা জিনিস বুঝলাম, টাকা আছে তো দাম আছে, টাকা নাই তো দাম নাই। আখিরাতে যার নেক আমল নামক টাকা থাকবে তার দাম থাকবে, যার নেক আমল নামক টাকা থাকবে না তার কিন্তু দামও থাকবে না। ও দুনিয়ার মানুষ রে, এই পৃথিবীটা টাকা কামানোরও জায়গা, এই পৃথিবীটা আবার নেক আমল কামানোর জায়গা। আজকে আপনার টাকা নাই, কালকে টাকা হয়ে যেতে পারে, কিন্তু আজকে নেক আমল কামান নাই, কালকে আর নেক আমল কামানোর সুযোগ নাই যদি ময়রা যান। ও দুনিয়ার মানুষ রে, এই জন্য দুনিয়ার রঙের পিছনে না ঘুইরা নেক আমলের পিছনে ঘুরি। আপনি আমি যদি আজকে মারা যায় তাইলে কিন্তু আপনার আমার নেক আমল যদি কম হয়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, আপনার আমার নামটা যদি জাহান্নামের খাতায় উঠা পড়ে, আল্লাহ যদি ডিক্লিয়ার দিয়া দেয় লোকটা জাহান্নামী, জাহান্নামের ফেরেশতারা গলার ভিতরে শিকল লাগাইবে। আর জাহান্নামের দিকে যখন টানতে থাকবে, জাহান্নামের একটু গরম উত্তপ্ত হাওয়া যখন শরীরের ভিতরে রাখবে, জাহান্নামী ঘোষণা শুই নাই তো আমি আপনি কান্না করতে থাকবো আর আল্লাহরে ডাইকা ডাইকা বলবো, আল্লাহ আপনি আমার জাহান্নামে বানায়েন না গো আল্লাহ, একটা মাত্র সুযোগ দেন, আমি আবার একটু দুনিয়াতে যাইতে চাই, দুনিয়াতে যাইয়া আবার নেক আমল কামাই কইরা নিয়ে আসতে চাই। ও দুনিয়ার মানুষ রে, একটু জবাব দিয়া জানায় দেয়, দুনিয়াতে আল্লাহ কি আবার দ্বিতীয়বার আসার সুযোগ দিবে নাকি? আর জোরে কোন দিবে নাকি? ও দুনিয়ার মানুষ, তাইলে এই পৃথিবীতে এখনই আপনার আমার নেক আমল কামাই করার সময়। আল্লাহ হায়াত দিয়েছেন কম, সময়ের মূল্য বাড়াইছেন। আপনি আমি চাইলে নেকের পাহাড় করতে পারি। কোরআনের একটা হরফ যদি পড়লে 10টা নেকি হয়, 3টা সেকেন্ড 2টা সেকেন্ডে যদি 190 নেকির মালিক হওয়া যায়, তাইলে আপনি আমি কোরআন তেলাওয়াত কইরা কইরা নেকের পাহাড় কামাই করতে পারি। ও দুনিয়ার মানুষ, এই কথাটা শোনার পরে হয়তো বা মনের ভিতরে অনেকের আফসোস জাগতেছে, আহারে আমি তো কোরআন তিলাওয়াত করতে পারি না, কোরআন তিলাওয়াত আমি শিখি নাই। আজকে আপনাদেরকে আমি বলতে চাই, এখনই লাইগা যান, মাদ্রাসার ভিতরে হুজুরদের কাছে কোরআন শিক্ষা শুরু কইরা দেন, নিজের সন্তানটারে মাদ্রাসার ভিতরে ভর্তি করায় দেন। ভুল করছেন আপনি, আপনার কপাল খাইছেন, সন্তানের কপালটা আর খাইয়েন না, সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করায় দেন। মেয়ে সন্তান থাকলে মহিলা মাদ্রাসায় দিয়া দেন। এরা দুনিয়ার মানুষ, এরপরেও আমি আপনাদেরকে দিয়া যাইতে চায়। অনেকেই চিন্তা করবেন, হুজুর কোরআনটা শিখতে আমার সময় লাগবে। আপনাদেরকে বলতে চাই, এখন থেকে আমল করতে পারবেন। আপনি কি সূরাতুল ফাতিহাটাও পড়তে জানেন না? আপনি কি সূরাতুল ইখলাসটাও পড়তে জানেন না? আপনি কি সূরাতুল ফালাকটা, সূরাতুল নাসটাও পড়তে জানেন না? যদি বলেন হ্যাঁ হুজুর, এইগুলো আমি পড়তে জানি, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে পড়ার জন্য আমি দুইটা চারটা সূরা শিখেছি, তাইলে আপনি এখন থেকে এই সূরাগুলো তেলাওয়াতে লাইগা যান। রে দুনিয়ার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকার করবে আর কোরআনের এই যে সূরাগুলো পড়েন পরে রাস্তা দিয়ে হাঁটতেছেন সূরাগুলো পড়েন, ঘরের ভিতরে শুয়ে আছেন জিকির আজকারের পাশাপাশি সূরাগুলো পড়েন। ও আম্মা জানেরা গীবত শাকায়াত না কইরা বেশি বেশি কোরআন তেলাওয়াত যে সূরা পড়েন পড়েন। ও আব্বা জানেরা দোকানপাটে বইসা বইসা গীবত শাকায়াত না কইরা কোরআন তেলাওয়াত করেন। এই কোরআন তেলাওয়াত করলে হরফে হরফে দেশটা নাকি শুধুমাত্র না না না, আমার মায়ার নবী জানা দেয় কোরআন তিলাওয়াত যদি আপনি বেশি বেশি করে করেন তাইলে এই কোরআন তিলাওয়াতের কারণে আল্লাহ তাআলা বান্দার কলবের ময়লা দূর কইরা দেয়। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর হঠাৎ কইরা কলবের ময়লা কেমন করে আসলো? ও দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী দয়ার নবী জানা দেয়, মানুষ যখন গুনাহ করে কলবের ভিতরে একটা কালো দাগ লাইগা যায়, আরেকটা গুনাহ করে আরেকটা দাগ পড়ে যায়। মানুষের গুনাহ করতে করতে কলবটা অনেক কালো হয়ে যায়। গুনাহ খারাপ জিনিস, কালো জিনিস। ওই তো দেখেন না আমার মালিকের ঘর বাইতুল্লাহ শরীফের কর্নারের ভিতরে হাজরে আসওয়াদ নামক জান্নাতের পাথর লাগানো আছে। এই পাথরটা ছিল সাদা, মানুষের গুনাহ টানতে টানতে পাথরটা হয়ে গেছে কালা। ও দুনিয়ার মানুষে, মানুষের কলব গুনার কারণে কালো হইয়া যায়। আর যে মানুষটার কলবের ভিতরে কালো ময়লা জমে গেছে, ওই মানুষটার নামাজ পড়তে ভালো লাগে না, ওই মানুষটার কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, ওই মানুষটার জিকির আজকার করতে ভালো লাগে না, ভালো কাজ করতে তার ভালো লাগে না, খারাপ কাজগুলো তার করতে ভালো লাগে। আমার মায়ার নবী দয়ার নবী রহমতের নবী জানা দেয়, অনুনাজ্জিলু মিনাল কোরআনি, আল্লাহর বাণী, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আল্লাহ তাআলা এই কোরআনটাকে নাজিল করেছে ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আরে মুমিন তোমার আপনার জন্য শিফা ও ঔষধ স্বরূপ হিসাবে এই কোরআন আপনি আমি যদি তেলাওয়াত করি, আমার আল্লাহ তাআলা আপনার আমার কলবের ময়লাটা দূর কইরা দেয়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র না না না, এই কোরআনটা আপনার আমার জন্য ঔষধ। কোরআন তিলাওয়াতের মাধ্যমে 10টা করে নেকি পাওয়া যায় হরফে হরফে। কোরআন তিলাওয়াতের মাধ্যমে কলবের ময়লা পরিষ্কার হয়। ও দুনিয়ার মানুষে, ও রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ নাযিল করেছে। এই কোরআন তিলাওয়াত করলেই লাভ এমনটা নয়, কোরআন যদি তিলাওয়াত না কইরা বৈশা বৈশা শ্রবণ করেন তাইলেও লাভ। আমার আল্লাহ বলেন, ইদা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআন তিলাওয়াত করা হয় তখন তোমরা সেই জায়গায় চুপচাপ কোরআন তিলাওয়াত শ্রবণ করো। ও দুনিয়ার মানুষ রে, আপনি যদি চুপচাপ কোরআন তিলাওয়াত শ্রবণ করেন, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে আমার রহমত বর্ষণ করতে থাকি। আরে কোরআন তিলাওয়াত বসে বসে শুনবেন তাও লাভ। এই যে কোরআন তিলাওয়াত হচ্ছে, এই যে কোরআনের বয়ান হচ্ছে, এখানে বসে আছেন, আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করতেছি। কন্যা সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এই যে মাদ্রাসায় কোরআন তিলাওয়াত হয়, এই মাদ্রাসার ভিতরে আইসা বইসা থাকবেন, আর গান চুট্টিদের সাথে বইসা থাকেন না, দোকানে বইসা বইসা বিড়ি টাইনেন না। মাদ্রাসার ছাত্ররা হেফজখানার পোলাপানরা যখন কোরআন তিলাওয়াত করে তাদের পাশে আইসা বইসা থাকবেন, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আরে মুমিন মুসলমানের কত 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 দাম, বুঝি না বুঝি না। এই দেখেন, আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জায়গা দিবেন। তার ভিতরে যেহেতু কথায় কথা চলে এসেছে এই জন্য বলতেছি, এই যে মাদ্রাসার ছাত্ররা, এই যে হাফেজে কোরআন হয়, আপনি আমি তো হাফেজে কোরআন হতে পারি না, অনেকে আছি হাফেজ হতে পারি না, আলেম হতে পারি না। ও দুনিয়ার মানুষ দেখেন, একটু চিন্তা করেন, বিবেকটাকে জাগ্রত করেন, একটু মেধা দিয়ে বুদ্ধি দিয়ে আজকে একটু মিলায় নেন। আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দিবেন। ও দুনিয়ার মানুষ, আমি সবগুলো বলছি না, তার ভিতরে কয়েকটা বলছি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন সেই হাসরের দিনে যখন প্রচণ্ড রোদ থাকবে, মানে সূর্যটা আপনার মাথার উপরে, আমার মাথার এক গিব্বা উপরে চলে আসবে, তখন তো আমি আপনি সূর্যের তাপে সহ্য করতে পারবো না। এমন একটা কঠিন দিনে আল্লাহ তাআলা তার কিছু খাঁটি বান্দাদেরকে তার আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিবেন। আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন তাদের জন্য। আল্লাহ সেই দিন ঘোষণা দিবেন, আইনা আহলি আইনা আহলি, আমার পরিবারস্থ লোকেরা কোথায়, আমার পরিবারের লোকেরা কোথায়? আরে পরিবারের লোক তো তাদেরকেই বলা হয় যারা আমার স্ত্রী, যারা আমার মা বাবা, যাদের গর্ভ থেকে এসেছি। ও দুনিয়ার মানুষ, যারা আপনজন, এদেরকে পরিবারের লোক বলে ঘোষণা দেওয়া হয়। একবার একটু চিল্লায় আওয়াজ দিয়ে বলেন, আমার আল্লাহ তাআলার বাবা আছে।
আওয়াজটা এত আস্তে কেন, জোরে কোন আছে? আমার আল্লাহর মা আছে, আমার আল্লাহর সন্তানাদি আছে। আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম দেন নাই। যখন আল্লাহ বলবেন আইনা আহলি, আমার পরিবারস্থ লোকেরা কোথায়, এই ঘোষণা দিতেই ফেরেশতারা কইবে আল্লাহ দুনিয়াতে তো আপনার মা বাবা ছিল না, আপনার তো সন্তানাদি ছিল না, তাইলে আপনি আজকে পরিবারের লোক কাদেরকে আপনি ঘোষণা করে বলতেছেন? আল্লাহ বলেন হুম আহলুল কোরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আমি ঘোষণা দিচ্ছি আমার পরিবারস্থ লোক হচ্ছে তারা যারা দুনিয়াতে আমার কোরআনের সাথে সম্পৃক্ত লাগাইছে, কোরআনের হাফেজ হয়েছে। এই লোকরা আমার আহলে কোরআন, আমার কোরআনের অন্তর্ভুক্ত ছিল, কোরআনের আহাল ছিল। এই আমার কোরআনের আহাল যারা, এরাই হচ্ছে আমার পরিবারের লোক। যাও যাও, আমার পরিবারের লোকদেরকে ডাইকা নিয়ে আসো, আমি আমার পরিবারের লোকদেরকে আরশে আজিমের ছায়া নিচে স্থান দিতে চাই। কন্যা সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পৃক্ত হাফেজে কোরআন, হাফেজদেরকে ডাকবে। এখন এখানে যারা বসে আছে অনেকেই তো হাফেজ না, অনেক মানুষ আছে হাফেজ না। আরে আমরা কি তাইলে আল্লাহর আরশের নিচে ছায়া পাবো না? ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা হাফেজে কোরআনরে ছায়া দিবে, হাফেজে কোরআন ছায়ার নিচে আসবে। আর এক শ্রেণীর মানুষ, কোরআনের আপনি হাফেজ হতে পারেন নাই, কিন্তু আল্লাহ তাআলা বলবে এই হাফেজে কোরআনদেরকে হাফেজ বানানোর জন্য যারা এদের পিছনে মেহনত করছে, মেহনত কি দিয়ে? বলে তাদেরকে পড়াইছে, তাদেরকে পরামর্শ দিয়েছে, তাদেরকে সহযোগিতা করেছে। এই যে মাদ্রাসার ভিতরে সহযোগিতা করে, বিভিন্ন মাদ্রাসায় সহযোগিতা করে, এরকম আছে না নেই? এই আপনারা মনে হয় সহযোগিতা করেন না, আপনারা করেননি, আপনাদের আওয়াজে কয় করেন না। মাদ্রাসার হাফেজদেরকে, আলেমদেরকে সহযোগিতা করে, মাদ্রাসা নবীর ঘরকে সহযোগিতা করে। আল্লাহ বলেন যারা সহযোগিতা করে, হাফেজ কোরআনদের পাশে দাঁড়ায়, এরা যে হাফেজ হইছে, অনেক গরিবের সন্তান, তার বাবার টাকা ছিল না, সে যে একটু খেয়ে পড়ে হাফেজ হবে, সে যে মাদ্রাসায় পড়বে টাকা নাই, কিন্তু সহযোগিতা করেছে। যেই মানুষগুলো সহযোগিতা করেছে তাদেরকেও নিয়ে আসো, তারাও আমার পরিবারের লোক, তাদেরকেও আমি আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিতে চাই। কন্যা সুবহানাল্লাহ। এরা দক্ষিণ কুমারঘাটের মুসলমান, আমরা আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে থাকতে চাই। সবাই কিন্তু হাফেজ হতে পারি না, সবাই কিন্তু আলেম হতে পারি না, সবাই কিন্তু মাদ্রাসায় পড়তে পারি না, সবাই কিন্তু অনেক সন্তানদেরকেও মাদ্রাসায় পড়াইতে পারি না, কিন্তু মাদ্রাসার এই হাফেজটা আল্লাহর পরিবারের লোক। আমার আল্লাহ তাআলা এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দেবেন। আমার আল্লাহ তাআলা আপনাদের জন্য সুযোগ রেখেছেন। আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী জানা দেয়, যারা হাফেজ কোরআনদেরকে সহযোগিতা করবে এদেরকেও আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এখানে যারা বসে আছেন, আমরা কি আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে থাকতে চাই নাকি চাই না? কারা কারা আরশে আজিমের নিচে, আরশে আজিমের ছায়ার নিচে থাকতে চান, হাফেজ কোরআনদের সাথে জান্নাতে যেতে চান, তারা একটু হাত এই মাহফিল আয়োজন। শুনেন শুনেন কুমারগাতিবাসী, শুনে শুনেন কুমারগাতিবাসী, শুনেন দিয়া মোহন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলে আসছেন যারা মুসলমান সবাই, কারো গায়ে লেখা তো নাই তাবলীগ চরমোনাই। এই মাহফিলে আসছেন যারা মুসলমান সবাই, no Awami League, no BNP, no Charmonai. আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। আমরা সবাই নবীর উম্মত, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাত চান হাত জাগান সবাই, যারা যারা জান্নাত চান হাত জাগান সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।